ধন্যবাদ সভাপতি সাহেবকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সভাপতি সাহেব বিষয়টা খুব মনোযোগ সহকারে সংশোধন করতেছে। ও আচ্ছা, এটা এইভাবে কি দেখলেন?
হ্যাঁ, এটা দেখলাম যে ভেতরে মাল আছে কিনা।
মালটা আবার কি?
আছে।
সভাপতি সাহেবের আজকে মুখটা তো হাসি খুশি লাগতেছে।
পরে বুঝতে পারবো।
হ্যাঁ, এত হাসি খুশি থাকার কারণ কি এটাই?
হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
খুব হাসি খুশি আজকে।
খুশি অনেকদিন পর জনগণকে দিতে পারতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই না, ভালো করতে থাকেন কাজ, সামনের দিকে অনেকটা এগিয়ে যাবেন, খুব ভালো।
আরো জনগণ টানতেছি তাড়াতাড়ি এই টেস্ট দেওয়ার জন্য।
তাই না? আর কে কে অ্যাটেন্ড করবে?
এই টেস্ট।
আর কোনো জায়গায় পাইলেন না, আমার এখানে এসে বসলেন।